Mariners Arena, এই নামটার সঙ্গে আজ প্রত্যেকটি মোহনবাগানই পরিচিত। এক শীতকালীন সন্ধ্যায় অনেক স্বপ্ন আর মাত্র সাতজনকে নিয়ে পথ চলা শুরু হয়েছিল, আর আজ সব মিলে তিন হাজার জনেরও বেশি সংখ্যক মানুষ যুক্ত এই প্রতিষ্ঠানের সঙ্গে। সামাজিক মাধ্যমে কিছু কার্যক্রম, ম্যাচের আগে খেলোয়াড়দের আপডেট, ট্রান্সফার নিউজ এবং কিছু সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রথমে এগিয়ে চলছিল তারা। এরপর কোভিডের কড়া চ্যালেঞ্জকে অতিক্রম করে যখন স্বাভাবিক ছন্দে ফিরছে জীবন, ফের দর্শকদের জন্য খুলে গেল খেলার মাঠ। মেরিনার্স এরিনাও প্রবেশ করল গ্যালারিতে। ছোট বড় বিভিন্ন টিফোতে তারা নজর কেড়ে নিতে থাকলো ভারতের ফুটবল মানচিত্রে। এর পাশাপাশি চলতে থাকলো নানান সামাজিক ক্রিয়াকলাপ। ছোট ছোট ছেলে মেয়েদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করা থেকে কাদাপাড়ার ছেলে মেয়েদের ফুটবলমুখী করে তুলে তাদের জীবনযাত্রা বদলানোর কর্মযজ্ঞ শুরু করা। গ্যালারির গণ্ডি ছাড়িয়েও মেরিনার্স এরিনা ঝাঁপিয়ে পড়ে অনেক বৃহৎ স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে। দু হাজার তেইশ চব্বিশ মরশুম ক্লাবের ফুটবল দলের মতোই মেরিনার্স এরিনার কাছেও একটি ব্রেক থ্রু মরশুম। একের পর এক আকর্ষণীয় টিফোতে তারা নজর কেড়ে নিতে থাকে সকলের। আলাদা আলাদা খেলোয়াড়ের পাশাপাশি বিষয়ের নতুনত্ব সবেতেই নজর কাড়ে মেরিনার্স এরিনা। সুনীল ছেত্রীকে নিয়ে আন্তর্জাতিক ম্যাচে বাংলা ভাষায় করা টিফো সোনার সুনীল প্রশংসিত হয় ফিফার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকেও। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে নিজেদের আরো মেলে ধরে মেরিনার্স এরিনা, ভাবনায় আনে বৈচিত্র্য। বিদেশি খেলোয়াড়দের নিজেদের জীবিকার জন্য দিনের পর দিন নিজেদের পরিবার, প্রিয়জন সবাইকে ছেড়ে কতটা কঠিন সেটা অনুভব করে তৈরি হয় এশিয়ার বৃহত্তম টিফো, যার বিষয় হোম অ্যাওয়ে ফ্রম হোম। বারো হাজার ছশো বর্গফুটের এই টিফোতে দেখা যায় মোহনবাগানের গত মরশুমের সে সময় রেজিস্টার্ড ছয় বিদেশি, নিচে ব্যানারের আদলে লেখা not foreigners but family. গ্যালারিতে ফ্যান্স ক্লাবের নামের আকচা আকচি ছেড়ে মোহনবাগানের এসিএল টু অভিষেক স্মরণীয় করে রাখতে সি থ্রি এবং সি টু রাই গ্যালারিতে ফুটে ওঠে একশো কুড়ি ফুট দৈর্ঘ্যের ব্যানার। পরম্পরা, আবেগ, ঐক্য, এগিয়ে চলেছে নৌকো। কখনো বা চ্যাম্পিয়ন হওয়ার পর সগৌরবে ঘোষণা করা হয়েছে আনলিশ the Fury.
Unleash the pride, Mohun Bagan champions in every stride. শুভাশিসের lion king টিফোর sequel the legacy কন্টিনিউজের জায়গা করে নিয়েছে শুভাশিসের উত্তরসূরি দীপেন্দু। তিন প্রজন্মের তিন বাঙালি ঘরের ছেলে একই টিফোতে উঠে এসেছেন। মোহনবাগানে টুটু বসুর কীর্তিকে অনন্য ট্রিবিউট থেকে বর্তমান ফুটবল দলের মূল কর্ণধার ডক্টর সঞ্জীব গোয়েঙ্কাকে শ্রদ্ধা জ্ঞাপন। ডক্টর গোয়েঙ্কার জন্মদিন পিছিয়ে পড়া শিশুদের নিয়ে উদ্বোধন করা থেকে নতুন ঘর হোমের দায়িত্ব বহন, তাদের সঙ্গে একটা দিন কাটানো, খেলোয়াড়দের অ্যাওয়ে ম্যাচে উড়ে যাওয়ার আগে শুভেচ্ছা বার্তা থেকে প্রতিটি অ্যাওয়ে ম্যাচে গ্যালারি থেকে এবং ম্যাচের পরে টিম হোটেলে খেলোয়াড়দের শুভেচ্ছা জানানো, গ্যালারি ফর অল নিজেদের তৈরি মোটোকে এগিয়ে নিয়ে যাওয়া থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একাধিক ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন এবং সহযোগিতা করা, বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ এবং তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়া, মাঠ এবং মাঠের বাইরে এক বিশাল কর্মযজ্ঞ প্রতিনিয়ত করে চলেছে Mariners Arena. ময়দানের জন্য আয়োজিত হয়েছে ফুটবল প্রতিযোগিতা মহা ফুটবল। দ্বিতীয় বর্ষে পদার্পণ করছে এল ফেস্তো, আমাদের সবুজ মেরুন উদযাপন। পেছন ফিরে তাকালে দেখা যাবে এই চলার পথ ছিল রুক্ষ। এই যে শত প্রতিকূলতার মাঝে দাঁড়িয়ে বারবার নিজেদের প্রমাণ করেছে Mariners Arena, এই যে ক্লাবকে শুধু সমর্থন নয়, প্রশ্ন করেছে গঠনমূলক, যখন করার প্রয়োজন তখনই। অসংখ্য বাধা, বিপত্তি, সেটব্যাক, নিন্দা, সমালোচনা সবকিছু অতিক্রম করেই আজ Mariners Arena এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আসলে এই ফ্যান্স ক্লাবেরা কার জন্য? মোহনবাগানের জন্য। আর মোহনবাগানের জন্য, মোহনবাগানীদের জন্য কিছু করার তাগিদ এবং সদিচ্ছাই বারবার সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে সাহস জুগিয়েছে Mariners Arena পরিবারকে। আর সামনে তাকালে বোঝা যায় এই পথ চলা শেষ হওয়ার নয়, এই যাত্রা তো অনন্ত। মোহনবাগান থাকবে, তার সাথে সাথে থাকবে Mariners Arena, আরো বড় হবে, নিজেদের আরো তৈরি করে মোহনবাগানের জন্য, মানুষের জন্য, সকল প্রকৃত মোহনবাগানীকে সঙ্গে নিয়ে।